আমি এটা পারবো না।
শোনো বাবা, শোনো শোনো।
গ্রীষ্মকালে ফলের মধ্যে রয়েছে আম, জাম, কাঁঠাল, বেল, তরমুজ, লিচু, তাল, পেয়ারা, আমড়া, জামরুল, আনারস, লটকন, জামরুল ইত্যাদি। আসসালামু আলাইকুম বাবা, কেমন আছো?
ওয়ালাইকুম সালাম বাবা, ভালো আছো? হুম। কি পড়ছিলে? গ্রীষ্মকালীন পাঁচটি ফল না? হ্যাঁ বলো।
না বাবা, তুমি আমার আগে তুমি বলো যে আমার জন্য স্মার্ট ওয়াচ কিনেছো কিনা, এর আগে আমি কখন বলবো না।
আচ্ছা, তোমার জন্য আমি স্মার্ট ওয়াচ নিয়ে এসেছি। স্মার্ট ওয়াচটা কি এত জরুরি তোমার জন্য?
হ্যাঁ,
কেন, কি স্মার্ট ওয়াচ কি?
আমার সব বন্ধুরা স্মার্ট ওয়াচ নিয়ে আসে, আর আমার কাছে স্মার্ট ওয়াচ নেই, সবাই হাসাহাসি করে।
এখানে হাসাহাসির কিছু নেই তোমার জন্য। কান্না করবা না, শোনো, কান্না করবা না, রাখো। আমি তোমার জন্য স্মার্ট ওয়াচ নিয়ে এসেছি।
কি সত্যি?
হ্যাঁ, আমি তোমার জন্য স্মার্ট ওয়াচ নিয়ে এসেছি। একটু পরেই তোমাকে আমি দেখাবো, ঠিক আছে? তুমি আগে আমাকে স্কুলে পড়া দাও। পাঁচটি গ্রীষ্মকালীন ফলের নাম বলো।
আম, জাম, আম, জাম, বেল, তরমুজ, আম, জাম, বেল, তরমুজ, তাল, পেয়ারা, ছয়টা বলছি।
এগুলো হলো এগুলো হলো গ্রীষ্মকালীন ফল, ঠিক আছে?
হুম,
হ্যাঁ, তাহলে তুমি পড়ো, তোমার জন্য আমি স্মার্ট ওয়াচ নিয়ে আসতেছি, ঠিক আছে?
ঠিক আছে।
তবে তুমি লেখাপড়া ভালো করে করতে হবে। হ্যাঁ, জোরে জোরে পড়ো। এটা আরো পড়ো, পাঁচটি গ্রীষ্মকালীন ফলের নাম পড়ো। আমি তোমার জন্য, হ্যাঁ, তাহলে যে শীতকালীন পাঁচটি ফলের নাম বলো, আমি তোমার জন্য ঘড়ি নিয়ে আসতেছি, স্মার্ট ওয়াচ নিয়ে আসতেছি।
শীতকালে ফলের নাম পড়তে না?
ওকে, ঠিক আছে।
ঠিক আছে। শীতকালের ফল
ঘড়ি তো বাচ্চাকেও তো বললাম স্মার্ট ওয়াচ নিয়ে আসছি, কিন্তু ঘড়ি তো স্মার্ট ওয়াচ না, তিন চারশো টাকার একটা ঘড়ি নিয়ে আসছি বাজার থেকে। দেখি ছেলে কি বলে, দেখা যাক।
আকারে থাকে, সবার কালে প্রত্যেকটি নষ্ট আকৃতি থাকে না। বাপ্পা নিয়ে এসেছো বাবা?
হুম, কি অবস্থা, কি নিয়ে আসছো? পড়ো।
আমি আমি এখন তো পড়েছি পুরা এখান থেকে আর কি এ পর্যন্ত, মানে আর কি রিডিং করে গিয়েছি।
কি পড়ছো এতক্ষণ পর্যন্ত? পড়া শেষ করছো? হুম,
যদি যদি কোনো জায়গায় যদি বাদে আমার
আচ্ছা ঠিক আছে, হ্যাঁ পড়ো তাহলে।
চর্চা যদি থাকে।
হ্যাঁ ঠিক আছে, পড়ো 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 বাবা পড়ো।
বাবা তুমি আগে বলো যে আমার স্মার্ট ওয়াচটা নিয়ে এসেছো কি না।
হ্যাঁ নিয়ে আসছি তো তোমার স্মার্ট ওয়াচ। এই যে, চোখটা বন্ধ করো। এই যে তোমার স্মার্ট ওয়াচ। কি হয়েছে? এই যে ঘড়ি। শোনো শোনো, কি হয়েছে? শোনো কি হয়েছে?
এটা স্মার্ট ওয়াচ না, এটা সাধারণ একটা ঘড়ি, আমি এটা পারবো না।
শোনো বাবা, শোনো শোনো, এটা এটা সাধারণ, শোনো শোনো আমার কথা শোনো, এটা শুনতে বুঝতে চেষ্টা করো, বুঝতে চেষ্টা করো বাবা।
কি বলবো তুমি?
এটা সাধারণ ঘড়ি, ঠিক আছে, আমি একজন সাধারণ মানুষ, ঠিক আছে, আমার যেটুকু ক্যাপাসিটি আছে ততটুকু দিয়ে তোমার জন্য ঘড়ি কিনে নিয়ে আসছি দুইশো টাকা দিয়ে। কথা বুঝছো? যারা অনেকে আছে ঘড়ি নেই, অনেকে আছে চলতে পারে না, তাই না? টাকার অভাবে বই কিনতে পারে না। তো তুমি তো বই কিনতে পারছো, তোমার তোমার গায়ে গেঞ্জি আছে, হ্যাঁ, তুমি স্কুলে আসা যাওয়া করতেছো, দুই টাকা খরচ করতেছো, তোমার ঘড়ি কেনার মতো, ঘড়ি হাতে দেওয়ার মতো শৌখিনতা তোমার দরকার নেই। আমি যে যেই পরিমাণে সে সেই পরিমাণে কিনতে পারে, ঠিক আছে। আমি মানুষ হইলাম এক হাজার টাকার, আমি তো এক লক্ষ টাকা খরচ করতে পারি না। আমার ইনকাম হলো সীমিত, আমার সামান্য চাকরি করি। এই চাকরি থেকেই তোমাকে এই ঘড়িটা কিনে দিতে আমার খুব কষ্ট হয়েছে বাবা। এই দুইশো টাকা আমার কাছে অনেক কিছু, কথা বুঝছো? এটা নিয়ে তুমি সন্তুষ্ট থাকো বাবা, রাগ করবে না। যখন তুমি বড় হবে, যখন বড় কিছু হতে পারবে, তখন তুমি নিজের টাকা দিয়ে তুমি নিজে নিজে ক্রয় করো যা ইচ্ছা তা মতো। কিন্তু আমার টাকা দিয়ে এত বড় শৌখিনতা তোমার করার প্রয়োজন নেই, কারণ আমি সামান্য চাকরি করি, ঠিক আছে বাবা?
সত্যি এটা আমার জন্য
হ্যাঁ, এটা তোমার জন্য কিনে নিয়ে আসছি, তুমি এটুকু নিয়ে সন্তুষ্ট থাকো বাবা, ঠিক আছে?
অনেক সুন্দর হয়েছে বাবা।
হ্যাঁ, thank you. তুমি
এটা আমার স্মার্ট ওয়াচটাও অনেক সুন্দর হয়েছে,
দাও, আমি লাগিয়ে দেই।
এটা অনেক সুন্দর। Thank you বাবা, I love you.
Thank you, thank you, thank you. ঠিক আছে, তুমি মন দিয়ে পড়াশোনা করো বাবা। হুম, ওকে। আসলে বিষয়টা হচ্ছে কি, আমাদের সমাজে সামান্য দেখা যায় বাবা সামান্য কর্মচারী, সামান্য কাজ করেন, কিন্তু সন্তানকে বিশাল কিছু কিনে দেন। স্মার্টফোন, সিক্স সেভেনের পোলাপান, এইট নাইনের পোলাপান বিশাল বড় দামি দামি স্মার্টফোন ইউজ করে। আসলে ঠিক না। আমি দেখতে হবে প্রত্যেকটা সন্তানকে অভাবে রাখতে হয়, নির্দিষ্ট একটা গণ্ডির ভিতরে রাখতে হয়। আমি যে পরিমাণে ইনকাম করি সন্তানকেও সেই পরিমাণে কিছু কিনে দিতে হয়, এটাই নিয়ম। আমি আমি পাঁচ হাজার টাকা মাসে দশ হাজার টাকা ইনকাম করি, আমার ছেলেকে যদি দুই হাজার টাকা দিয়ে স্মার্টফোন কিনে দেই, স্মার্ট ওয়াচ কিনে দেই, এটা শৌখিনতা ছাড়া আর কিছুই নয়, তাই না? তো আমি সামান্য চাকরিজীবী হিসেবে আমি দুই দুই মাত্র দুইশো টাকা দিয়ে ঘুরে নিয়ে আসছি। এটুকুই প্রতিটি সন্তানকে তার মা বাবার উচিত যে বিলাসিতার ভিতরে না রেখে, হ্যাঁ, অভাবের ভিতরে রাখা। আর অভাবের ভিতরে রাখলে সন্তান মানুষের মতো মানুষ হয়। সে বড় হলে সে যখন নিজেকে প্রতিষ্ঠিত হয়, সে তখন বুঝতে পারে যে তিল তিল করে গড়ে তোলা টাকা দিয়ে আমার বাবা আমাকে মানুষ করেছে, আমি কষ্টের ভিতরে বড় হয়েছি। তখন সে অন্যের প্রতি তার সহানুভূতিটা চলে আসে। এজন্য আমরা প্রতিটি মানুষ এই সমস্ত বিষয় বোঝা অতীব জরুরি। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহু।